বাংলাদেশ মিয়ানমার সীমান্তের দুইশো কিলোমিটার সীমান্তের পুরোটাই আরাকান আর্মির নিয়ন্ত্রণে কয়েক মাস ধরে মিয়ানমারের জানতার সঙ্গে লড়াইয়ের পর রোববার সকালে মন্ডু শহরের নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে আরাকান আর্মি সোমবার মিয়ানমারের গণমাধ্যম ইরাবতির এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে প্রতিবেদনে বলা হয়েছে আরাকান আর্মি দাবি করেছে রোববার সকালে জান্তার সীমান্ত এলাকার সবচেয়ে শক্তিশালী বাহিনী বর্ডার গার্ড পুলিশ ব্যাটালিয়ন নম্বর পাঁচ লক্ষ করে হামলা চালানো হয় মংডু শহরের বাইরে তারা অবস্থান করছিল তারা দাবি করে তারা জান্তা বাহিনীর পাশাপাশি তাদের মিত্র আরাকান রোহিঙ্গা আর্মি রোহিঙ্গা মিলিশিয়া আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি আশা ও রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশনের আরএসও বিরুদ্ধে হামলা চালিয়েছে তারা ঘাঁটি ছেড়ে পালিয়েছে রাখাইন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে মন্দুতে লড়াইয়ের পর সোমবার আরকান আর্মি মিলিটারি অপারেশন কমান্ড পনেরো এর কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল থুরেইন তুনকে গ্রেফতার করে এর বাইরে আশি রোহিঙ্গা বিদ্রোহী ও জানতা সেনাকে গ্রেফতার করেছে আরাকান আর্মি গত মে মাসের শেষ দিক থেকে মংডুতে হামলা শুরু করে আরাকান আর্মি মংডু শহরের নিয়ন্ত্রণ পেতে তাদের ছয় মাস সময় লেগেছে আরাকান আর্মির দাবি বাংলাদেশ সীমান্তের তিনটি গুরুত্বপূর্ণ শহর মংডু রাখাইনের বুথিডং ও শীন এলাকার পালে তাওয়ার পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়েছে তারা রাখাইনে যুদ্ধ পর্যবেক্ষণকারী একজন সামরিক বিশ্লেষক বলেছেন বাংলাদেশের সঙ্গে বাণিজ্য পুনঃস্থাপন করলে মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় রাজ্যে বসবাসকারী মানুষের দুর্দশা কমবে গত মাসে জাতিসংঘ জানায় রাখাইনে কুড়ি লাখের বেশি মানুষ দুর্ভিক্ষের মুখে পড়েছে জানতার পক্ষ থেকে এসব রাজ্যে যাওয়ার জন্য সড়কপথ ও নৌপথ অবরোধ করে রাখা হয়েছে এতে আন্তর্জাতিক মানবিক সহায়তা সহ খাদ্য জ্বালানি ও ওষুধ সেখানে যেতে পারছে না সামরিক ওই বিশ্লেষক বলেছেন রাখাইন রাজ্যে রোহিঙ্গা সমস্যার সমাধান করতে চাইলে বাংলাদেশ সরকারকে বিদ্রোহী সেনাবাহিনীর সঙ্গে অর্থপূর্ণ সংলাপ করতে হবে আরাকান আর্মি এখন দক্ষিণ রাখাইনের গাওয়া টাউনগুপ ও আনো শহরের নিয়ন্ত্রণ নিতে লড়াই করছে ইতোমধ্যে আনু শহরে ত্রিশটি জানতা ঘাঁটি দখল করেছে আরাকান আর্মি অন্য শহরগুলোতেও এগিয়েছে বিদ্রোহী এই গোষ্ঠী মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে লড়াই করা বিদ্রোহী গোষ্ঠী ব্রাদারহুড অ্যালায়েন্সের সদস্য আরাকার আর্মি ইতোমধ্যে এই গোষ্ঠী গত বছরের অক্টোবর থেকে হামলা চালিয়ে উত্তরের সান রাজ্যের অধিকাংশ নিয়ন্ত্রণে নিয়েছে এর মধ্যে আরাকান আর্মি গত বছরের নভেম্বর মাস থেকে হামলা চালিয়ে রাখাইনের সতেরোটি শহরের মধ্যে তেরোটির নিয়ন্ত্রণে নিয়েছে আরাকান আর্মি এখন দক্ষিণ রাখাইনের গয়া তাউনগুপ এবং আনু শহরের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য লড়াই করছে বলেও জানিয়েছে ইরাবতী আরাকান আর্মির পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে নাফ নাফনদে আরাকান জলসীমায় অনির্দিষ্টকালের জন্য সব ধরনের নৌযান চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বলা হয়েছে কেউ যাতে নাফনদ অতিক্রম করতে না পারে সেজন্য এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে